আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? রান্নাবান্না কি সবাই কমপ্লিট নাকি মাত্র শুরু করলেন? আসলে অনেকের বাসাতে কেউ সকালে নাস্তা করে বারোটা একটায়, কেউ আবার দুপুরে খাবার খায় তিনটা চারটা, রাতের খাবার খায় আবার বারোটা একটা দুইটা। তো সেই জন্য কারো বাসায় সকাল হয় একদম পাঁচটায়, কার বাসায় সকাল হয় একদম দুপুর বারোটা একটা দেড়টা, যে উঠে চা নাস্তা করা, তারপরে আবার দুপুরের রান্না বসানো, আবার রাতের খাবারের জন্য রেডি করতে করতে সেই রাত বারোটা একটা। তো সব কিছু মিলিয়ে আমার বাসায় আজকে রান্না করছি এবং কিছু কিছু জিনিসপত্র আজকে গ্রাম থেকে আনছিল। দুই রকমের খেজুরের গুড়, একটা হচ্ছে খেজুরের গুড় আর একটা হচ্ছে গোলপাতার গুড়। গোলপাতার গুড় কারা কারা চিনেন অবশ্যই জানাবেন। যারা পটুয়াখালী বা কলাপাড়া বা বরিশাল ডিস্ট্রিক্টে তারা হয়তো বা এই নামটা শুনে চিনেছেন বা বুঝেছেন বা জানবেন যে গোলপাতার রস বা গোলপাতার গুড় কাকে বলে। এদিকে হচ্ছে মোরগের পা, পাখা, গিলা, কলিজা দিয়ে হচ্ছে মুড়িখণ্ড করছি। আর মুড়িখণ্ড মানে হচ্ছে মুগ ডাল পেস্ট, মুগ ডাল বা হচ্ছে বুটের ডাল। আমার বাসায় যেহেতু মুগ ডালটা সবসময় থাকে, মুগ ডাল দিয়ে ম্যাক্সিমাম হচ্ছে আমার যে মুড়িখণ্ডটা করা হয়। আসলে এই সংসারে যত রান্না করি, যত রান্না শেষ করতে চাই শেষই হয় না। প্রতিদিন ইচ্ছে করে যে আজকে আর কোনো কিছু রান্না করব না, আজকে সিম্পলভাবে কিছু একটা রান্না করি, সেদিনে একটা না একটা কাজ থাকে। এদিকে হচ্ছে খেজুর গুড় আর হচ্ছে আচার, সব কিছু হচ্ছে বয়মে ভরে তারপরে হচ্ছে যেখানে রাখলে একদম শর্টকাট নিতে পারবো সেই স্পটে হলেও রেখে দিলাম। আর পাশাপাশি হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কার কার পছন্দ আমাকে আজকে একটু বলবেন। তেলাপিয়া মাছ আমার একদম বিগ সাইজেরগুলো অনেক বেশি ভালো লাগে, তবে মিডিয়াম সাইজ তার চেয়ে ছোটো সাইজের তেলাপিয়া মাছ আমি রান্না করলেও ভালো লাগে না, কাঁচা রান্না করলেও ভালো লাগে না, ভেজে রান্না করলেও ভালো লাগে না। মোট কথা হচ্ছে ওটা আমার ভালোই লাগে। তবে ভালো লাগে না বলতে যে একদম টাচ করি না খেতে বসে এমন না, তবে একটু হলেও খাই। তো এদিকে হচ্ছে আজকে আমার শাশুড়ি মা রান্না করছেন, আম্মা যেহেতু রান্না করছেন, আম্মা হচ্ছে মুড়িঘণ্টের জন্য মুড়িঘণ্টের জন্য মাংসগুলো কষিয়ে নিচ্ছে। আর অ্যাকচুয়ালি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করবে। এদিকে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের গ্রাম থেকে আনা, বয়ামে রেখেছি আচার আর হচ্ছে খেজুরের গুড়। এদিকে হচ্ছে বেল, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে গাছ থেকে পেরে তারপরে হচ্ছে ঢাকার বাসায় পাঠিয়েছে। আর এই বেলের আত্মকানি হচ্ছে ছোটবেলা আমার ছোট ছেলে লিখন হচ্ছে একটা বেল গাছ নিয়ে আমাদের গ্রামের বাড়িতে আমার রুমের সাইডে গাছটা লাগাই। যদিও ওর হাতে লাগানো গাছটাই হচ্ছে বড় হয় আস্তে আস্তে, আজকে দশ বারো বছর পর সেই বেল গাছই হচ্ছে বেল ধরে, আর ওই বেল পেরে হচ্ছে আমাদের জন্য পাঠায়। আর সেই বেলে হচ্ছে আজকে আমরা শরবত করে খাবো। দোয়া করবেন আমার ছেলের জন্য যে আমার ছেলের হাতে লাগানোর গাছে কিন্তু বেল ধরেছে, আর সেই বেলটা হচ্ছে আমরা আজকে যাত্রা করছি। এই তো তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে টমেটো দিয়ে রান্না করা কমপ্লিট। আর হচ্ছে মুড়িঘণ্টটাও আজকে রান্না করা কমপ্লিট হওয়ার পর হচ্ছে রাতের জন্য কিছু রান্না করতে হবে, কারণ তেলাপিয়া মাছ যে কয় পিস নিয়েছি, হচ্ছে যে মুড়িঘণ্টটা করেছি এগুলো আমাদের দুপুরেই শেষ হয়ে যাবে।
আর।
একটা আইডিয়া আছে যেহেতু রান্না করতে করতে আর সবাইকে খাওয়াতে খাওয়াতে একটা আইডিয়া থাকে আমাদের। তো সেক্ষেত্রে হচ্ছে কিছু মাছকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে রাখছি রাতে রান্না করার জন্য। হয়তো বা সরিষা ইলিশ করবো, আর নয়তো বা কোনো তরকারি দিয়ে কাঁচা কলা বা কুমড়ো বা যে কোনো একটা তরকারি দিয়ে রাতের জন্য রান্না করব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল।